কিয়ামত এমন একটি জায়গা, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। ইসরাফিল আলাইহিস সালাম যখন প্রথম ফু দিবেন, তখন পৃথিবীর যত কিছু আছে সব কিছু ধ্বংস হয়ে যাবে, কোনো অস্তিত্ব থাকবে না। মানুষগুলি বিক্ষিপ্ত পতঙ্গের মতন, জড়বস্তুর মতন উড়ন্ত শুরু করবে। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। পাহাড়গুলি, পর্বতগুলি, অট্টালিকাগুলি দলিত রঙিন পশমের মতন উড়বে, মানুষের কোনো অস্তিত্ব থাকবে না। আল্লাহ রব্বুল আলামিন পরবর্তীতে বলেন, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, পৃথিবী যেদিন আপন কম্পনে প্রকম্পিত হবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, পৃথিবী যেদিন তার যত ভার, কবরের ভিতরে মানুষ আছে, অট্টালিকার পাহাড়গুলি ধ্বংস হয়ে গিয়েছে, সব কিছু বাহির করে দিবে। ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষ সেদিন বলবে, আহারে পৃথিবীটা কি পাগল হয়ে গিয়েছে, পৃথিবীর অস্তিত্ব তো নষ্ট হয়ে গেল। কিয়ামত এমন একটি জায়গা যেখানে কোনো ব্যক্তি সরিষা পরিমাণ পাপ করলেও সে দেখবে, সরিষা পরিমাণ নেক আমল করলেও সেটা সে দেখবে। পৃথিবীর ভেতর থেকে হয়তো আমরা বাঁচতে পারি, কিন্তু আল্লাহর ক্যামেরা থেকে কখনোর জন্য বাঁচতে পারবো না। প্রথম ফু যখন দিবে তখন পৃথিবী ধ্বংস হয়ে যাবে। ইসরাফিল আলাইহিস সালামকে দ্বিতীয় ফু দেওয়ার জন্য নির্দেশ করা হবে। ইসরাফিল আলাইহিস সালাম যখন দ্বিতীয় ফু দিবেন, দেওয়ার পরে পৃথিবীর অবশিষ্ট যত মানুষ আছে সব মানুষগুলি মারা যাবে। তার মানে বোঝা যায় পৃথিবী যখন ধ্বংস হবে তখনও মানুষ বেঁচে থাকবে। তারা কারা? আল্লাহর হাবিব বলেন, কারোর অন্তরের ভিতরে সরিষা পরিমাণ ঈমান যদি থাকে, আল্লাহর উপর ঈমান আনার মতন একজন ব্যক্তি যদি পৃথিবীর ভেতরে বেঁচে থাকে, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামত সংগঠিত করবেন না। কিন্তু কিয়ামত যখন হবে তখনও মানুষ বেঁচে থাকবে। তারা এই শ্রেণীর মানুষ যারা পৃথিবীর ভেতরে বেঁচে আছে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনকে কখনোর জন্য বিশ্বাস করে নাই, কখনোর জন্য বিশ্বাস করে নাই। না করার কারণে তাদের সামনে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবী ধ্বংস করে দেখিয়ে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন মালাকুল মাউতকে বলবেন, পৃথিবীর ভিতরে রূহ কবজ করার মতন আর কে আছে? একে একে মানব জাতিকে রূহ কবজ করা হবে, ফেরেশতাদের কবজ করা হবে, সকলের যখন হয়ে যাবে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীটাকে তার হাতের মুঠোয় নেবেন, নিয়ে বলবেন, বিরনি মাইয়াবকা, আর কি আছে পৃথিবীর ভেতরে যে অস্তিত্ব মহান রব ছাড়া দ্বিতীয় কেউ আছে? যখন কেউ থাকবে না তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইয়া আরজু আইনা আশজারু, পৃথিবীর বড় বড় গাছগুলা কোথায়? আইনাল আনহার, পৃথিবীর বড় বড় নদীগুলা কোথায়? আইনাল কাসার, পৃথিবীর বড় বড় প্রাসাদ অট্টালিকাগুলা কোথায়? আইনাল জাবাবেরা, পৃথিবীর ভেতরে নমরুদের মতন, ফেরাউনের মতন, আবু জাহেলের মতন, সাইবা উতবার মতন ক্ষমতাশালী, অর্থশালী, অহংকারী, দাম্ভিকতা যারা ছিল তারা আজ কোথায়? পৃথিবীর ভেতরে যারা নিজেদেরকে রব দাবি করতে, নিজেদেরকে শক্তিশালী ব্যক্তি দাবি করতে, তারা আজ কোথায়? পৃথিবীর মালিক আমি যারা মালিক দাবি করতে, তারা আজকে কোথায়? সেদিন আর কোনো ব্যক্তিকে খুঁজে পাওয়া যাবে না। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন ইসরাফিল আলাইহিস সালামকে তৃতীয় ফু দেওয়ার নির্দেশ দিবেন। ইসরাফিল আলাইহিস সালাম যখন তৃতীয় ফু দেবেন তখন মাটির ভিতরে যত মানুষ মারা গিয়েছে সকল মানুষ উঠবে। মানুষ যখন উঠবে,
মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, আমি তোমাদের মাটি থেকে সৃষ্টি করেছি, আর ওই মাটিতেই তোমাদেরকে মৃত্যুবরণ করা লাগবে। কিয়ামতের দিবসে তোমাদেরকে আবার আমি আল্লাহ রাব্বুল আলামিন তুলব। বন্ধুগণ আমার, প্রথম অংশেই চলে যাই। এক শ্রেণীর মানুষ মনে করেছিল যে আমরা আর উঠব না, মৃত্যুবরণ করব, কবরের জিন্দিগিটা আমাদের জীবনের জন্য শেষ। মহান রব আমাদেরকে কিয়ামতের দিবসে আর তুলবেন না। আর আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে বলছেন যে কিয়ামতের দিবসে তোমাদেরকে ওঠা লাগবে। মানুষ যখন কিয়ামতের দিবসে কবর থেকে উঠবে, এক শ্রেণীর মুমিন বান্দা বলবেন,
ক্বালু ইয়া ওয়াইলানা মান বা'আসানা মিন মারকাদিনা,
আমরা তো কিছু সময় আগে ঘুমালাম, আমাদের ঘুম ভাঙালো কে? ফেরেশতারা বলবেন,
হাযা মা ওয়া'আদার রহমানু ওয়া সাদাকাল মুরসালুন।
আজকে সেই দিন যেদিনের প্রতিশ্রুতি রহমান নিজেই নিয়েছিল যে তোমাদেরকে একদিন কবর থেকে ওঠা লাগবে, একদিন তোমাদের বিচার করা লাগবে। আজকে হচ্ছে সেই দিন।